শিবাজী মহারাজের 394তম জন্মজয়ন্তীতে শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সকালে সামাজিক মাধ্যমে মোদী লিখেছেন, ছত্রপতি শিবাজী মহারাজকে তার জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। একজন দূরদর্শী নেতা, নির্ভীক যোদ্ধা, সাংস্কৃতিক রক্ষক এবং সুশাসনের মূর্ত প্রতীক, তার জীবন প্রজন্মকে অনুপ্রাণিত করে।
निर्माण के लिए प्रेरित किया। मैं chhatrapati shivaji maharaj के चरणों में कोटि कोटि नमन करता हूं।
সোমবার মহারাষ্ট্রের যথোচিত মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালিত হল শিবাজী মহারাজের 394তম জন্মবার্ষিকী। সোমবার সকালে পুনের শিবনেরি দুর্গে শিবাজী মহারাজের জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে অংশ নেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার এবং দেবেন্দ্র ফড়নবিশ। দিনের শুরুতে শিবাজী মহারাজ জয়ন্তী উপলক্ষে মুম্বাইয়ের চেম্বুরে শিবাজী মহারাজের মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করেন মুখ্যমন্ত্রী শিন্ডে। ছত্রপতি শিবাজী মহারাজের 394তম জন্মবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে নাগপুরের রাস্তায় ঢোল পরিবেশন করেন সাধারণ মানুষ ও আরতি করেন। মুম্বাইয়ের রাজভবনে ছত্রপতি শিবাজী মহারাজকে তার জন্মজয়ন্তী উপলক্ষে প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন মহারাষ্ট্রের রাজ্যপাল।